আয়াত ২৫। وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون।
আর যারা ঈমান এনেছে এবং সৎকাজ করেছে তাদেরকে শুভ সংবাদ দিন যে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে নদী প্রবাহিত। যখনই তাদেরকে ফলমূল খেতে দেয়া হবে তখনই তারা বলবে, আমাদেরকে পূর্বে জীবিকা হিসেবে যা দেয়া হতো এ তো তাই। আর তাদেরকে তা দেয়া হবে সাদৃশ্য পূর্ণ করেই, এবং সেখানে তাদের জন্য রয়েছে পবিত্র সঙ্গিনী, আর তারা সেখানে স্থায়ী হবে। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। জান্নাতের তলদেশে নদী প্রবাহিত বলতে এটাই বোঝানো হয়েছে যে এর গাছের নিচ দিয়ে ও এর কামরাগুলির নিচ দিয়ে নদীসমূহ প্রবাহিত। ইবনে মাসউদ রদিয়াল্লাহু আনহু বলেন, জান্নাতের নদ নদী মিশকের পাহাড় থেকে নির্গত হয়। ইবনে মাসউদ রদিয়াল্লাহু আনহু বলেন, জান্নাতের নদীনালাসমূহ মিশকের পাহাড় থেকে নির্গত হয়। আনাস ও ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত যে জান্নাতের নহরসমূহ খাদ হয়ে প্রবাহিত হবে না। সাহিহুত তারগিব অন্য বর্ণনায় এসেছে, হাউজে কাউসারের দুই তীর লালা মতির গড়া বিরাট গম্বুজ বিশিষ্ট হবে। বুখারি। আর তার মাটি হবে মিশকের সুগন্ধে ভরপুর। তার পথে বিছানো কাকরগুলো হল লাল জহরত পান্নাচুন্নি সদৃশ। ইবনে কাসির। ২ নম্বর ফুটনোটের বিবরণ। জান্নাতবাসীদেরকে একই আকৃতি বিশিষ্ট বিভিন্ন ফলমূল পরিবেশনের উদ্দেশ্য হবে পরিতৃপ্তি ও আনন্দ সঞ্চার। কোনো কোনো তাফসিরকারের মতে ফলমূল পরস্পর সাদৃশ্যপূর্ণ হওয়ার অর্থ জান্নাতে পরিবেশিত ফলাদি আকৃতিগতভাবে ইহজগতে প্রাপ্ত ফলের অনুরূপই হবে। সেগুলো যখন জান্নাতবাসীদের মধ্যে পরিবেশন করা হবে তখন তারা বলে উঠবে, অনুরূপ ফল তো আমরা দুনিয়াতেও পেতাম, কিন্তু স্বাদ ও গন্ধ হবে সম্পূর্ণ ভিন্ন ধরনের। অপর কোনো কোনো তাফসিরকারের মতে ফলমূল পরস্পর সাদৃশ্যপূর্ণ হওয়ার অর্থ জান্নাতে পরিবেশিত ফলমূলাদি দেখে জান্নাতিগণ বলবে যে এটা তো গতকালও আমাদের দেয়া হয়েছিল। তখন জান্নাতের খাদেমগণ তাদের বলবে যে দেখতে একই রকম হলেও এর স্বাদ ভিন্ন। ইবনে আব্বাস বলেন, দুনিয়ার ফলের সঙ্গে আখিরাতের ফলমূলের কোনো তুলনাই চলবে না, শুধু নামের মিল থাকবে। ৩ নম্বর ফুটনোটের বিবরণ। মূল আরবি বাক্যে আজওয়াজ শব্দ ব্যবহার করা হয়েছে। এটি বহুবচন। এর এক বচন হচ্ছে জাউজ, অর্থ হচ্ছে জোড়া। এই শব্দটি স্বামী বা স্ত্রী অর্থে ব্যবহার করা হয়। স্বামীর জন্য স্ত্রী হচ্ছে জাউজ, আবার স্ত্রীর জন্য স্বামী হচ্ছে জাউজ। তবে আখেরাতে আজওয়াজ অর্থাৎ জোড়া হবে পবিত্রতার গুণাবলী সহকারে।
জান্নাতে পবিত্র ও পরিচ্ছন্ন স্ত্রী লাভের অর্থ তারা হবে পার্থিব যাবতীয় বাহ্যিক ও গঠনগত ত্রুটি বিচ্যুতি ও চরিত্রগত কলুষতা থেকে সম্পূর্ণ মুক্ত এবং প্রস্রাব, পায়খানা, রজস্রাব, প্রসবোত্তর স্রাব প্রভৃতি যাবতীয় ঘৃণ্য বিষয়ের ঊর্ধ্বে। অনুরূপভাবে নীতিভ্রষ্টতা, চরিত্রহীনতা, অবাধ্যতা প্রভৃতি আভ্যন্তরীণ ত্রুটি ও কদর্যতার লেশমাত্র তাদের মধ্যে পাওয়া যাবে না। তাদের গুণাগুণ সম্পর্কে বিভিন্ন আয়াতে এসেছে যে তাদের সঙ্গে থাকবে আয়তনয়না, ডাগর চোখ বিশিষ্টাগণ, সূরা আস-সাফফাত। আরও বলা হয়েছে যে তারা যেন পদ্মরাগ ও প্রবাল, সূরা আর রহমান। আরও এসেছে, আর তাদের জন্য থাকবে ডাগর চোখ বিশিষ্টা হুর, যেন তারা সুরক্ষিত মুক্তা, সূরা আল ওয়াকিয়া। অনুরূপভাবে এসেছে, আর সমবয়স্কা উদ্ভিন্ন যৌবনা তরুণী, সূরা আন্নাবা। যদি দুনিয়ার কোনো সৎকর্মশীল পুরুষের স্ত্রী সৎকর্মশীলা না হয়, তাহলে আখেরাতে তাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে। সেক্ষেত্রে ওই সৎকর্মশীল পুরুষটিকে অন্য কোনো সৎকর্মশীলা স্ত্রী দান করা হবে। আর যদি দুনিয়ায় কোনো স্ত্রী হয় সৎকর্মশীলা এবং তার স্বামী হয় অসৎ, তাহলে আখেরাতে ওই অসৎ স্বামী থেকে তাকে বিচ্ছিন্ন করে কোনো সৎ পুরুষকে তার স্বামী হিসেবে দেয়া হবে। তবে যদি দুনিয়ায় কোনো স্বামী স্ত্রী দুজনেই সৎকর্মশীল হয়, তাহলে আখেরাতে এই সম্পর্কটি চিরন্তন ও চিরস্থায়ী সম্পর্কে পরিণত হবে। ৪ নম্বর ফুটনোটের বিবরণ। বলা হয়েছে যে জান্নাতের সুখ স্বাচ্ছন্দ্য ও ভোগবিলাসের উপকরণ সমূহকে যেন দুনিয়ার পতনশীল ও ক্ষীয়মান উপকরণসমূহের ন্যায় মনে করা না হয়, যাতে যে কোনো মুহূর্তে ধ্বংস ও বিলুপ্তির আশঙ্কা থাকে। বরং জান্নাতবাসীগণ অনন্তকাল সুখ স্বাচ্ছন্দ্যের এই অফুরন্ত উপকরণসমূহ ভোগ করে বিমল আনন্দস্ফূর্তি ও চরম তৃপ্তি লাভ করতে থাকবেন। ইবনে কাসির।